ভারতবর্ষ একটি উৎসবের দেশ। এমন কোনো ঘটনা এখানে খুঁজে পাওয়া মুশকিল যার জন্য পৃথক উদযাপন নেই। এখানে সম্পর্ক পূজিত হয়, স্বাস্থ্য ফিরে পেতে এবং পড়াশোনা বা জ্ঞান বাড়াতে, সম্পদ বাড়াতে এখানে মানুষ পুজো করেন। প্রকৃতির ঋতু পরিবর্তন, ফসল কাটা বা রোপণ করাও এখানে পুজো আর উৎসবের মাধ্যমে পালিত হয়। এমনকি বহুকাল আগে ছেড়ে চলে যাওয়া স্বজনদের স্মরণ করতেও রয়েছে বিভিন্ন উৎসব। সবই যখন হলো, তাহলে ভূতেরাই বা বাদ যায় কেন? তাই ভূতেদের জন্য ভারতে আয়োজিত ও উদযাপিত হয় এক মেলা। সেই মেলা মানুষের মিলন ক্ষেত্র নাকি তেনাদের মিলনের স্থান, তা বোঝা খুবই দুষ্কর। এই হালফিল গেজেট নির্ভর সমাজেও ভূত যে ব্যাপারটা উদযাপিত হয় তা স্পষ্ট করে বিশ্বাসের শিকড় এখনো প্রবল আধারে। আর কোথায় পালিত হয় এই ভূত মেলা, আর কি বা হয় এই ভূত মেলাতে? হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আপনাদের বলতে চলেছি ভারতে এমন একটি জায়গা আছে যেখানে 14 দিনের জন্য ভূত মেলা অনুষ্ঠিত হয়। তাহলে চলুন আর সময় নষ্ট না করে জেনে নেওয়া যাক সেই অজানা ইতিহাস। এক নয়, দুখানি মেলা বসে এখানে। ভূতাদি অমাবস্যা বা ভৌতিক অমাবস্যার দিনে বসে এই মেলা। মধ্যপ্রদেশে অন্ধবিশ্বাস, কুসংস্কার, আচার অনুষ্ঠান এবং ভুতুড়ে চিৎকারের এক বিচিত্র উদ্ভট ভয়াবহ সংমিশ্রণ দেখতে পাওয়া যায় ভূত মেলায়। মধ্যপ্রদেশের নর্মদাপুরম জেলায় মেলা পিতৃপক্ষের 14তম দিনে অনুষ্ঠিত হয়। এই মেলা এবং অমাবস্যার গভীর রাত্রি পর্যন্ত নাকি চলতে থাকে। শুধু যে গ্রামের অন্ধবিশ্বাসী মানুষই ভিড় জমান এমনটা নয়, দুদিনের এই মেলায় মানুষের উপস্থিতি নাকি প্রতি বছর 1 লাখ ছাড়িয়ে যায়। আর এই মধ্যপ্রদেশের রাজধানী ভোপাল থেকে 350 কিলোমিটার দূরে বেতুল জেলার সাতপুরা পর্বতমালার পাহাড়ের মধ্যে একটি গ্রাম হচ্ছে মালাসপুর। মালাসপুর গ্রামে 3 সপ্তাহব্যাপী ভূতের মেলা চলে। মানুষের বিশ্বাস মালাসপুর মেলা নাকি 400 বছর ধরে চলে আসছে। মালাসপুর ভূত মেলার নেপথ্যের গল্পটি 18 শতকের। লোককথা অনুযায়ী দেবজি মহারাজ নামে এক ব্যক্তি নাকি কিছু অদ্ভুত জাদু ক্ষমতা ছিল। তিনি একবার এই গ্রামে এসেছিলেন। তবে স্থানীয়দের মতে তার আশ্চর্য ক্ষমতা দিয়ে তিনি মাটিকে গুড় এবং পাথরকে নারকেলে বদলে দিয়ে বন্ধুদের খাওয়াতেন। পরে এই দেওজি নিজের জাদু ক্ষমতা দিয়ে অশুভ আত্মাকে নিয়ন্ত্রণ করতে শুরু করেন এবং ভূতে পাওয়া মানুষদের রোগ নির্মূলে সাহায্য করেন। তিনি এতই জনপ্রিয় হয়ে ওঠেন যে গ্রামবাসীরা পরে গ্রামে একটি মন্দিরের মতো তৈরি করেন। এই মন্দিরের পুরোহিতরা দেওজিকেই তাদের পূর্বপুরুষ মনে মনে করেন এবং উত্তরাধিকার হিসেবে নাকি এখনো মানুষকে অশুভ ছায়া থেকে মুক্তি পেতে সাহায্য করেন। গুরু মহারাজ দেওজি কি জয় বলতে বলতে ঝাঁটাপেটা করে শুরু করে চুলের মুঠি ধরে মার কিছুই বাদ দেওয়া হয় না।
তবে কেন জনপ্রিয় এত এই মেলা? উত্তরে হয়তো ভয়ই মানুষের সেরা বিনোদন। তাই এই মেলায় ঢুকে পড়লে চারিদিকে যে দৃশ্য দেখা যাবে সে ভারতকে চেনে না অনেকেই। খানিক মজা লাগলেও আখেরে স্বস্তি হতে বাধ্য। স্থানীয় মানুষদের বিশ্বাস, এই মেলার সময় নর্মদা নদীতে স্নান করলে মানুষের অতিপ্রাকৃত নানা সমস্যা থেকে তারা মুক্তি পায়। মেলার ধারেই বসে কালো জাদু, প্রেততন্ত্র, বাবা, তান্ত্রিক এবং বিভিন্ন ধরনের মানুষের দেখা মেলে। স্থানীয় মানুষের মতে এত এত লোক মেলায় জড়ো হন পরিহার বাবা মানে স্থানীয় এক দেবতার কাছ থেকে চিকিৎসা পেতে। নর্মদার জলে দাঁড়িয়ে ভক্তরা নিজেদের কথ্য গ্রাম্য ভাষায় নিজেদের সমস্যা বর্ণনা করতে থাকেন। যারা অলৌকিক কোনো সমস্যায় ভুগছেন, মানে ধরুন ভূতে ধরেছে বা ধরুন এমন কোনো রোগ যা তাদের জ্ঞানের বাইরে, তার থেকে নিরাময় পেতে তারা স্নান করে কাদা মাখেন দেহে। মন্দিরে দুটি বট গাছ রয়েছে। পুরোহিতদের মতে হাজার হাজার ভূত এবং অশুভ আত্মা যাদের মানুষের দেহ থেকে বের করে আনা হয়, তারা পরিত্রাণ পেয়ে এই গাছেই নাকি বাসা বাঁধে। বিশ্বাসের নামে কুসংস্কারের এরকম আজব খেলা মাঝে মাঝে হিংসাত্মকও হয়ে ওঠে। মেলার সেই ত্রাণকর্তা বাবাদের তরোয়ালের ব্যবহারের উপস্থিতি বিশ্বাসীদের গুরুতর আঘাতও লাগে। ভূত ছাড়াতে অনেককে শিকল দিয়ে নাকি বেঁধেও রাখা হয়, ব্যাপক মারধরও চলে। তবে ভূতের মেলায় এসে এসব আঘাত অত্যাচারকে গুরুত্ব দিতে নেই। ভূত মেলা মূলত প্রেত তাড়ানোর মেলা। লোক বিশ্বাসে প্রেত অর্থাৎ তারাই যাদের অকাল মৃত্যু হয়েছে। এই প্রেতরা অস্বাভাবিক তৃষ্ণার্ত ও ক্ষুধার্ত হয়ে থাকে। তাই ছটফটে প্রেত কারোর উপর চেপে বসলে তারা একেবারে রক্ত শুষে খায়। তবে এতক্ষণ তো আপনারা শুনলেন যে কিভাবে অন্ধবিশ্বাসের বশে মানুষ মধ্যপ্রদেশের এই জায়গায় যায় এবং কিভাবে তাদের মধ্যে এই অন্ধবিশ্বাস ঢুকে আছে। এবার আমরা একটু সায়েন্টিফিক ওয়েতে এটাকে বিশ্লেষণ করব। মনোবিজ্ঞান বা বিজ্ঞান বলছে এই জাতীয় অতিপ্রাকৃত বা ভৌতিক সমস্যা বেশিরভাগ ক্ষেত্রে স্কিজোফ্রেনিয়া রোগটি মূল কারণ। বিশেষজ্ঞদের মতে 1.4 বিলিয়ন জনসংখ্যা ভারতে প্রায় 1% রোগী এই স্কিজোফ্রেনিয়ায় আক্রান্ত। সাধারণত 15 থেকে 30 বছরে এই রোগ দেখা দিতে শুরু করে। তবে কখনো কখনো লক্ষণগুলি পরেও দেখা দিতে পারে। সঠিক চিকিৎসার অভাব এবং প্রচলিত কুসংস্কারের কারণে ভারতীয় রোগীদের গন্তব্য চিকিৎসা না হয়ে হয়ে ওঠে প্রায় এই ধরনের ভূত মেলা বা জাদুবিদ্যায় পারদর্শী কিছু মানুষ। হিস্টেরিয়ায় আক্রান্ত মানুষরা এভাবেই সঠিক চিকিৎসা না পেয়ে আজীবন রোগ সারানোর নামেই অত্যাচারিত হয়ে আসে। অবৈজ্ঞানিকভাবে মারধর করে ভূত তাড়ানোর এই খেলা আসলে নিজেই একটি রোগ। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা বললাম মধ্যপ্রদেশে যেখানে 14 দিন ভূত মেলা হয়, আপনারা চাইলে কিন্তু সেখানে ঘুরে আসতে পারেন। আর আপনাদের অভিজ্ঞতা আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। তাহলে আজকের আমাদের এই যে টপিক আমরা আলোচনা করলাম, আর ভবিষ্যতে এরকম নতুন নতুন টপিক পাওয়ার জন্য আমাদের ইতিহাস অনুসন্ধান ইউটিউব চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন।